আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে আর একটি নতুন ভিডিও শুরু করছি। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি অধ্যায়টি নিয়ে। তোমরা জানো নবম দশম শ্রেণীর একটি বিভাগ গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি, যেখান থেকে প্রশ্ন হবেই এবং এই প্রশ্নগুলো উত্তর করার জন্য এবং এই প্রশ্নগুলো ভালোভাবে শিখতে হলে অবশ্যই তোমাকে এই অধ্যায়ের বেসিক যে ধারণাগুলো রয়েছে সেই বেসিক ধারণাটি থাকতে হবে। আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে ত্রিকোণমিতির বেসিক ধারণাটি দিব এবং বিভিন্ন সূত্রগুলো তোমাদের সামনে একটু আলোচনা করব এবং পরবর্তী ভিডিওতে তোমাদেরকে আমি ত্রিকোণমিতি অধ্যায়ের বিভিন্ন গাণিতিক সমস্যা যেগুলো রয়েছে সেগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা সবাই পাশে থাকবে এবং ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো চলো শুরু করা যাক। দেখো, ত্রিকোণমিতি শব্দের অর্থটা যদি আমরা একটু বুঝতে চাই, এই ত্রি ত্রি শব্দের অর্থ হচ্ছে তিন এবং মিতি শব্দের অর্থ হচ্ছে পরিমাপ। তাহলে ত্রিকোণমিতি শব্দের অর্থ হচ্ছে তিন কোণের পরিমাপ, অর্থাৎ তিন কোণের পরিমাপ নিয়েই ত্রিকোণমিতিতে আলোচনা করা হয়। এবং তোমরা জানো তিনটি কোণ থাকে হচ্ছে ত্রিভুজের, এবং কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার: সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ এবং স্থূলকোণী ত্রিভুজ। তো তোমরা মনে রাখবে ত্রিকোণমিতিতে শুধুমাত্র সমকোণী ত্রিভুজের কথাই আমরা আলোচনা করব এবং ত্রিকোণমিতিতে সমকোণী ত্রিভুজ নিয়েই হিসাব নিকাশ করব। তো তোমরা প্রথমে একটি সমকোণী ত্রিভুজ সম্পর্কে যদি একটু জানতে চাও তাহলে আমি এখানে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম। দেখো, এই ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ, এর এই যে যে কোণটি আছে এই কোণটি হচ্ছে এক সমকোণ। আমরা ত্রিভুজের একটি নাম দিলাম এবিসি ত্রিভুজ। দেখো, এই এবিসি ত্রিভুজের এই যে যে বি কোণটা, এই বি কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, অর্থাৎ এক সমকোণ। এখন এই ত্রিভুজের যে তিনটি বাহু আছে, এ বি বাহু, বিসি বাহু এবং এসি বাহু, এই তিনটি বাহুকে যদি আমরা নামকরণ করি তাহলে দেখো এই বি কোণের এই যে যে বি কোণ সমকোণ, এই সমকোণের বিপরীত বাহু যেটা এসি, এই বাহুটার নাম হচ্ছে অতিভুজ। ঠিক আছে, অতিরিক্ত ভুজ মানে এটা আমাদের সবচেয়ে বড় বাহু। ঠিক আছে, সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহু যেটা বা সমকোণের বিপরীত বাহু যেটা সেটা হচ্ছে অতিভুজ। আর আমরা যদি এ সি বি এই কোণটাকে আমরা থিটা ধরে নেই, এই কোণটাকে যদি আমরা থিটা ধরি তাহলে দেখো এই থিটা কোণের বিপরীত পাশে যে বাহুটা আছে এ বি বাহু, এই যে এটা হচ্ছে বিপরীত বাহু, যেই বাহুটার আরেকটি নাম হচ্ছে লম্ব। তাহলে আমরা লম্ব বলবো কোনটাকে? এই থিটা কোণের বিপরীত বাহুকে লম্ব বলবো, এবং অতিভুজের সাথে আমাদের এই থিটা কোণটা অপর যে বাহুর সাথে রয়েছে এটি হচ্ছে সন্নিহিত বাহু। এটি কি বাহু? সন্নিহিত বাহু। তাহলে সন্নিহিত বাহুটাকে আমরা ভূমি বলবো। ওকে, এটা হচ্ছে মোটামুটি একটি ত্রিভুজের তিনটি বাহুর পরিচয়। তাহলে আমরা অতিভুজ বলবো কোনটাকে? সমকোণের বিপরীত বাহু যেটা থাকবে সেটা হচ্ছে অতিভুজ, এবং আমরা যদি এই কোণকে থিটা হিসাবে ধরে নেই বা এটাকে এই কোণটাকে হিসাব করে যদি আমরা চিন্তা করি তাহলে এই কোণের বিপরীত বাহু যেটা আছে এটা হবে লম্ব, এবং অপর যে বাহুটা আছে এই বাহুটা থিটা কোণের সাথে যে বাহুটা রয়েছে এটি হচ্ছে সন্নিহিত বাহু, যার নাম হচ্ছে ভূমি। একইভাবে আমরা যদি এই কোণটাকে হিসাব করি, এই কোণের বিপরীত বাহু ধরলে এটা হবে লম্ব, এটা হবে ভূমি। ওকে, এখন আমাদের ত্রিকোণমিতিতে দেখো আমরা এখান থেকে ছয়টা অনুপাত লিখতে পারি। একটা হচ্ছে সাইন, ঠিক আছে, সাইন থিটা, সাইন থিটা সমান হচ্ছে বিপরীত বাহু বিপরীত বাহু ডিভাইডেড অতিভুজ, অতিভুজ। এখানে বিপরীত বাহু হচ্ছে এ বি এবং অতিভুজ হচ্ছে এসি। তাহলে সাইন থিটা সমান বিপরীত বাহু বাই অতিভুজ, অথবা কি লিখতে পারি আমরা? লম্ব ডিভাইডেড অতিভুজ, লম্ব ডিভাইডেড অতিভুজ। ওকে, একইভাবে আমরা লিখতে পারি কোসেক থিটা, কোসেক থিটা সমান হচ্ছে অতিভুজ ডিভাইডেড অতিভুজ ডিভাইডেড লম্ব। কস থিটা সমান কি লিখতে পারবো? কস থিটা সমান হচ্ছে ভূমি ডিভাইডেড অতিভুজ, এবং সেক থিটা সমান সেক থিটা সমান কি? অতিভুজ ডিভাইডেড ভূমি। পাঁচ নাম্বার যেটা হবে সেটা হচ্ছে ট্যান থিটা সমান হচ্ছে লম্ব ডিভাইডেড ভূমি, এবং ছয় নম্বরে কট থিটা সমান ভূমি ডিভাইডেড লম্ব। এই যে যে ছয়টি অনুপাত তোমরা দেখতে পাচ্ছ, সাইন থিটা সমান লম্ব ডিভাইডেড অতিভুজ, কোসেক থিটা সমান অতিভুজ বাই লম্ব, কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, সেক থিটা সমান অতিভুজ বাই ভূমি, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি এবং কট থিটা সমান ভূমি বাই লম্ব। এই ছয়টা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত। ঠিক আছে, এই ছয়টা কি? ত্রিকোণমিতিক অনুপাত। এখন এই অনুপাত যদি তোমরা একটু খেয়াল করো, দেখো তাহলে এই সাইন থিটা লম্ব বাই অতিভুজ, কোসেক থিটা অতিভুজ অতিভুজ বাই লম্ব, অর্থাৎ সাইন এবং কোসেক এই দুটো পরস্পর বিপরীত। এই কারণে আমরা সাইন থিটা সমান ওয়ান বাই কোসেক থিটা এবং কোসেক থিটা সমান ওয়ান বাই সাইন থিটা লিখতে পারি। ওকে, একইভাবে দেখো কজ এবং সেক, কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, তাহলে সেক থিটা সমান অতিভুজ বাই ভূমি, এটা ভূমি ডিভাইডেড অতিভুজ, এটা অতিভুজ বাই ভূমি, দুইটা পরস্পরের বিপরীত। বিপরীত হওয়ার কারণে আমরা এরকম লিখতে পারি কস থিটা সমান ওয়ান বাই সেক থিটা এবং সেক থিটা সমান কি? সেক থিটা সমান ওয়ান বাই কস থিটা। এবং এখানে তোমরা দেখো ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি এবং কট থিটা সমান ভূমি বাই লম্ব, অর্থাৎ ট্যান এবং কট পরস্পরের বিপরীত। তাহলে আমরা লিখতে পারি ট্যান থিটা সমান ওয়ান বাই কট থিটা এবং কট থিটা সমান one by tan theta. Okay, তাহলে আমরা এখানে ত্রিকোণমিতির বারোটি বারোটি সূত্র আমরা এখানে দেখতে পেলাম। দেখো প্রথম যে ছয়টি সূত্র রয়েছে, সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ আর কোসেক থিটা সমান অতিভুজ বাই লম্ব। এভাবে সাইন এবং কোসেক বিপরীত, যার কারণে আমরা সাইন থিটা সমান ওয়ান বাই কোসেক থিটা এবং কোসেক থিটা সমান ওয়ান বাই সাইন থিটা লিখতে পারলাম। একইভাবে কজ এবং সেক পরস্পর বিপরীত, ট্যান এবং কট বিপরীত। ওকে, তাহলে তোমরা এই সূত্রগুলো এই সূত্রগুলো একটু ভালোভাবে আয়ত্ত করবে। আমরা আশা করি পরবর্তী ভিডিওতে আমি তোমাদের আরও নতুন কিছু সূত্র নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পেজটি ফলো করে সাথেই থাকবে। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।